হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসছি হলো পদ্মার পার, এটা হলো আপনার সংলগ্ন পদ্মার পাড়ে Padma green garden, Padma green garden, Pandu Dohar বাজার সংলগ্ন নয়াবাড়ি, দোহার, ঢাকা। দেখুন এদিকে হলো আপনার কি বলে রাজাপুর, বাংলাঙ্গা, গঙ্গারামপুর, রামপুর, শ্যামপুর। আর এইটা হলো আপনার গার্ডেন, মানে রিসোর্ট না, garden restaurant, mini park. Available লোক আছে, প্রচুর লোক আছে এখানে সমাগম। অটো নিয়ে আসছে, মোটরসাইকেল নিয়ে আসছে। পাশেই পদ্মা নদী দেখুন, বড় বড় ট্রলার যাচ্ছে। এটার পার পারসন এন্ট্রি ফি হলো আপনার 30 টাকা, জনপ্রতি 30 টাকা এন্ট্রি ফি দিয়ে এখানে প্রবেশ করতে হয়। খুব শান্ত নিরিবিলি পরিবেশ, গার্ডেন, হাজারো ফুলের সমারোহ, আম গাছ, ফুল গাছ, কলা গাছ, অনেক সুন্দর। খাবার মেনু, সব পদের আইটেম আছে। দেখুন এখানে পদ্মা নদী প্লাস বন্ধুদের সাথে আড্ডা দিবেন আর নদীর হাওয়া খাবেন, মুক্ত হাওয়া। এবং ফ্যামিলি নিয়ে সুন্দর বসার পরিবেশ আছে। বিশাল বড় এরিয়া, মিনি পার্কের মতো যাকে বলা হয়। বাচ্চাদের খেলার রাইড আছে। দেখুন জাম্বুরা গাছ, জাম্বুরা ধরেছে, সবজি গাছ আছে।
দেখুন।
যদি কেউ ফ্যামিলি সহ আসতেছেন বন্ধু বান্ধব নিয়ে, সুন্দর পর্দার ব্যবস্থা আছে, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, রিসোর্ট, পার্ক, রেস্টুরেন্ট।
ছোট্ট একটি ব্রিজ, সাথে পানির ফোয়ারা। দুই সাইডে দুটি পানির ফোয়ারা আছে, পানির ঝর্ণা। অনেক সুন্দর করছে রাকিব রেস্টুরেন্টটা। সবাই আসবেন এখানে আড্ডা দেওয়ার জন্য।